ভগবান শ্রীকৃষ্ণের লীলা অসম্ভব এবং সত্যি অবাস্তব মনে হলেও হতে পারে। আজকের ভিডিওয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণের এরকমই এক মাহাত্ম্যের কথা আপনাদের সামনে তুলে ধরব। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতিটি কথায়, প্রতিটি ব্যাখ্যায় সদুপদেশ দিয়েছেন এবং ব্যাখ্যা দিয়েছেন, যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা দিয়েছেন কি করা উচিত, কি করা উচিত নয়। জন্মাষ্টমী, যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি হিসেবে ধরা হয়, মায়ের অষ্টম গর্ভের সন্তান ভগবান শ্রীকৃষ্ণ, তার যে অসম্ভব যে সমস্ত কীর্তি তিনি করেছেন বা যে সমস্ত কাজ তিনি করে গেছেন, তা হয়তো এই মুহূর্তে মানে এই কলিযুগে এসে প্রত্যেক মানুষ অবিশ্বাসী করবেন। কিন্তু যারা বিশ্বাস করেন, যারা সত্যি ঈশ্বরে বিশ্বাস করেন বা ভগবানে বিশ্বাস করেন, তারা আমার সঙ্গে বা আমার এই বক্তব্যের সঙ্গে হয়তো একমত হবেন। তাই বলি, পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভগবান শ্রীকৃষ্ণের যে ব্যাখ্যা এবং ভগবান শ্রীকৃষ্ণ কি করেছিলেন, যেটাতে দেবরাজ ইন্দ্রের মতো প্রতাপশালী এক দেবতা, তার অহংকার, তার অহমিকা ভেঙে চূর্ণ হয়ে গিয়েছিল। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলটি, বেল আইকন হিট করতে ভুলবেন না। এবারে আপনাদের বলি গোবর্ধন পর্বত তুলে নেওয়ার কাহিনী। দেখুন, আপনারা কম বেশি সবাই জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে নিয়েছিলেন, কিন্তু তার কারণ হয়তো অনেকেই জানেন না। ব্রজকুল মানে স্বয়ং ভগবান কৃষ্ণ যেখানে মানুষ হয়েছেন, মাতা যশোদা, বাবা নন্দরাজ যারা তাকে মানুষ করেছেন, পালিত বাবা মা তারা, কিন্তু তাদেরকেও তিনি নিজের মা বাবাই তো মানতেন। তো তাদের হাতে মানুষ হওয়া এবং ব্রজকুল, এই ব্রজধামকে ভগবান শ্রীকৃষ্ণ বড় যত্ন করে রাখতেন এবং এই ব্রজধামের যাতে কোনো ক্ষতি না হয় সেই চেষ্টা তিনি সর্বদা করতেন, একদম বাল্যকাল থেকে। বাল্যকাল কেন, একদম শিশু অবস্থা থেকে। এবারে হলো কি যে ব্রজধামের যারা মানুষ ছিলেন, ব্রজকুলবাসী, তারা কি করতেন, তারা দেবরাজ ইন্দ্রের পুজো করতেন। তারা দেবরাজ ইন্দ্রকে তুষ্ট করে চলতেন। দেবরাজ ইন্দ্রের প্রকোপ যাতে তাদের ওপর না আছড়ে পড়ে সেই কারণে তারা দেবরাজ ইন্দ্রকে তুষ্ট করে চলতেন। বাল্য অবস্থাতেই ভগবান শ্রীকৃষ্ণের মাথায় এটা আসলো এবং তিনি তার বাবা নন্দরাজকে এই প্রশ্নটা করলেন যে বাবা, আমরা কেন দেবরাজ ইন্দ্রকে তুষ্ট করে চলবো? দেবরাজ ইন্দ্র তিনি আমাদের জন্য কি করেন? তার থেকে বরং মাতা গাভী যারা রয়েছেন, মানে গরু, যারা এই ব্রজকুলের মানুষদেরকে দুধ, ঘি, মাখন ইত্যাদি তৈরি করতে সাহায্য করে, কারণ গাভীর দুধ থেকেই তো এই সমস্ত তৈরি হয়। এবং সেটাই ওই ব্রজকুলের মানুষদের কিন্তু ফিনান্সিয়াল একটা দিক, মানে সব থেকে বড় দিক, মানে তাদের আর্থিক সমৃদ্ধির সব থেকে বড় দিক ছিল এই গাভীরাই, মানে এই দুধের ব্যবসা, দুধ, ঘি, মাখন, ননি তৈরি করা ইত্যাদি ইত্যাদি। তো তিনি মানে ভগবান শ্রীকৃষ্ণ তার বাবাকে একেবারে এই সোজা সরল প্রশ্নটা করে ফেলেছিলেন এইভাবে। তখন নন্দরাজের চোখ খুলে যায় এবং সেই সময় নন্দরাজের সঙ্গে উপস্থিত আরো যারা সেই সময়ের ব্রজধামের হর্তাকর্তারা ছিলেন, স্থানীয় গ্রামের মানুষ, তারা এটা ভাবলেন যে সত্যি তো বালক শ্রীকৃষ্ণ সে তো সত্যিই বলেছে, ঠিকই বলেছে, ভগবান আমরা দেবরাজকে মানছি, দেবরাজ ইন্দ্রকে মানছি, কিন্তু ইন্দ্রদেব কি করছেন? আমাদের কর্মজীবন ঠিকঠাক রাখার জন্য বা আমাদের রুজি রুটি ঠিকঠাক রাখার জন্য এমন কিছু কি তিনি করছেন? সেটা তো করছেন না। তারপর থেকে ব্রজকুলবাসী কি করলো, তারা গাভী পুজো আরম্ভ করলো। তবে এটা তো শুরু হলো, ওদিকে স্বর্গে বসে দেবরাজ ইন্দ্র এটা ভালো চোখে দেখলেন না। ইন্দ্রদেব সম্পর্কে এমনিতেই কি জানা যায় জানেন তো? ইন্দ্রদেব ভীষণই অহংকারী একজন দেবতা ছিলেন, আত্ম অহংকার তার প্রবল ছিল এবং যার জন্য বারবার তাকে কিন্তু শাস্তিও ভোগ করতে হয়েছে, কি দেবতাদের থেকে বা কি অসুরদের থেকে। বিভিন্ন সময় অসুরদের থেকে তো স্বর্গরাজ্যটাই হাতছাড়া হয়ে যাচ্ছিল। তারপর আবার এই ত্রিদেবের কোনো দেব তারা অবতীর্ণ হলেন কোনো এক অবতারে, তারপর সবকিছু রক্ষা করলেন। যাই হোক, সেসব অন্য কথা। কিন্তু এক্ষেত্রে কি হলো, বালক শ্রীকৃষ্ণের সেই কথা শুনে বা তারপর ব্রজবাসী যেরকম ভাবে গাভী পুজো শুরু করলো সেসব দেখে দেবরাজ ইন্দ্র নিজেকে ঠিক রাখতে পারলেন না, তার ইগো চলে এলো সামনে। এবারে ইগো স্যাটিসফাই করার জন্য মানুষ কি করে? ইগো স্যাটিসফাই করার জন্য মানুষ ক্রোধ দেখায়। দেবরাজ ইন্দ্র সেরকমটাই করেছিলেন এবং সেই সময় ভয়ঙ্কর বজ্রপাত শুরু করেছিলেন, প্রবল বৃষ্টি, তুফান বলা যায়, ঝড় ঝাপটা, এবং তার যে দেবতাকুল মানে বরুণ দেব, তারপর পবন দেব, সবাইকে তিনি নির্দেশ দিয়েছিলেন যে ব্রজধামের ওপর ভয়ঙ্কর বিপর্যয় নামিয়ে আনতে হবে। দেবরাজের কথা অস্বীকার করেন কি করে দেবতারা? প্রত্যেকে সেই কাজেই নিযুক্ত হয়ে গেলেন। ভয়ঙ্কর বিপর্যয় নেমে এলো ব্রজকুলে। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত, সেই গোবর্ধন পর্বত যেটি আজও বিদ্যমান, মানে আপনারা চাইলে আজও সেই গোবর্ধন পর্বত দেখে আসতে পারেন, সেই গোবর্ধন পর্বতকে বাম হস্তের কোড়ে আঙ্গুল, মানে বাঁ হাতের এই কোড়ে আঙ্গুলে তিনি তুলে ফেলেছিলেন। ভাবছেন তো কতটা সত্যি কতটা মিথ্যে? আমি প্রথমেই বলেছিলাম যে এই কথাটা আমি যা যা বলছি একজন আস্তিকের চোখ থেকে দেখতে হবে, নাস্তিকের নয়।
ভগবান শ্রীকৃষ্ণ বাম হস্তের কোড়ে আঙ্গুলে তুলে ফেললেন গোবর্ধন পর্বত এবং সেই বিশাল গোবর্ধন পর্বতের নিচে পুরো ব্রজধামবাসীকে সেখানে আশ্রয় দিলেন। নন্দরাজ আহ গোবর্ধনকে সন্তুষ্ট রাখার জন্য তিনি কি করলেন, তিনি প্রত্যেক দিন গ্রামের সব মানুষ মিলে তারা গোবর্ধন পর্বতকে তারা ভোগ নিবেদন করলেন, যেমন ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে থাকে। গোবর্ধন পর্বতকে ভোগ নিবেদন করা হলো। সাত দিন, টানা সাত দিন ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে বাম হস্তে তুলে রেখেছিলেন। আর গোবর্ধন পর্বতকে তুষ্ট করতে ব্রজধামবাসী ওই সাত দিন অষ্টপ্রহর, মানে প্রত্যেক প্রহরে একবার করে, মানে একটি একটি করে নতুন ভোগ তারা নিবেদন করতেন ভগবানকে। সাত ইন্টু অষ্টপ্রহর মানে আটটা করে, সাত দিন আটটা করে ভোগ, সাত আটা ছাপ্পান্ন। আপনাদের বলে রাখি, এখান থেকেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের এই ছাপ্পান্ন ভোগের বিষয়টি সামনে এসেছে। এবং সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ ওই সাত দিন টানা দাঁড়িয়ে থাকায় তার প্রচন্ড খিদে পেত। সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণ সেই ছাপ্পান্ন ভোগ প্রত্যেকদিন খেতেন, মানে অষ্টপ্রহরে একটি একটি করে ভোগ প্রত্যেক প্রহরে তিনি নিজেই গোবর্ধন রূপ নিয়ে সেই ভোগ খেয়ে নিতেন। আর এ থেকেই ভগবান শ্রীকৃষ্ণের নাম হলো গিরিধারী, যেহেতু তিনি গোবর্ধন পর্বত বা গিরিকে নিজের বাম হস্তের কোড়ে আঙ্গুলে তুলেছিলেন। আর এভাবেই দেবরাজ ইন্দ্র তিনি বুঝতে পারলেন তার অহংকার চূর্ণ হয়েছে। কারণ ওই যে একটা বাংলায় কথা আছে না, বাপেরও বাপ আছে, তো হয়তো সেরকমই তিনি বুঝতে পেরেছিলেন। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলটাও ফলো করুন এই ধরনের বিভিন্ন কন্টেন্ট পাওয়ার জন্য।